বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কুড়ি ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর এই পাঁচ দিন বেশ তাৎপর্যপূর্ণ হতে চলেছে, কারণ এই সময় কিন্তু গ্রহগতির যে অবস্থান দেখা যাচ্ছে তা বিশাল একটা প্রভাব ফেলছে বৃষ রাশি জাতক জাতিকাদের উপর। কুড়ি ও একুশে ডিসেম্বর এই দুদিন কিন্তু চন্দ্র কিন্তু ধনু রাশিতে গোচর করবে। এর ফলে বৃষ রাশি জাতক জাতিকাদের উপর কিন্তু অষ্টম হাউসকে নির্দেশ করবে। এর ফলে আপনাদের মানসিক অবস্থায় কিন্তু বিষণ্ণতা দেখা যাবে। ছোটোখাটো বিষয়ে আপনি মেজাজ হারিয়ে ফেলবেন। এই দুই দিন বড় কোনো আর্থিক লেনদেন করবেন না, এতে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এছাড়াও শারীরিকের দিকে একটু সমস্যাই হতে পারে, গ্যাস, অম্বল বা বিভিন্ন রকমের পেটের সমস্যা কিন্তু দেখা যাবে। তাই যতটা সম্ভব বাইরের খাবার এড়িয়ে চলুন। আপনি যদি কোনো গবেষণামূলক কাজ বা কোনো যদি লুকানো তথ্য বের করার জন্য চেষ্টা করেন, তবে কিন্তু আপনার জন্য এই কুড়ি ও একুশে ডিসেম্বর কিন্তু অত্যন্ত ভালো। বাইশে ডিসেম্বর চন্দ্র কিন্তু আবার আপনার রাশিতে কিন্তু নবম হাউসকে নির্দেশ করবে। এর ফলে আপনার কিন্তু ভাগ্যে আবার ভালো আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ অনেকগুলো বাধা আপনার কেটে যাবে। হঠাৎ কোনো কিন্তু ভালো খবর পেতে পারেন এই বাইশে ডিসেম্বর। যেটা কুড়ি এবং একুশে তারিখের সমস্যা ছিল, বাইশে ডিসেম্বর কিন্তু সম্পূর্ণ উল্টো। অত্যন্ত ভালো দিন আপনার জন্য। দূর সম্পর্কের কোনো আত্মীয় বা বন্ধুর সাথে কিন্তু যোগাযোগ হতে পারে, কিংবা কোনো ব্যবসায় ভিত্তিক কিন্তু লাভজনক হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তেইশ ও চব্বিশে ডিসেম্বর কিন্তু সব থেকে আপনার জন্য ভালো সময়, কারণ কর্মক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট প্রশংসিত হবেন। যদি কোনো নতুন কাজ শুরু করার কথা ভাবছেন, তবে এই দুদিন কিন্তু অত্যন্ত শ্রেষ্ঠ দিন। ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত শুভ সময় তেইশে ডিসেম্বর এবং চব্বিশে ডিসেম্বর। পরীক্ষায় ভালো ফল আসার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও বাবার সাথে কিন্তু সম্পর্ক ভালো থাকবে। পৈতৃক নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু মিটে যাবে। এছাড়াও কোনো ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানে আপনি যোগ দিতে পারেন। নতুন কোনো আয়ের উৎস আপনার এই সময় কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য এই পাঁচ দিন কিন্তু অত্যন্ত পরিশ্রমের। বসের সাথে কথা বলার সময় অবশ্যই কিন্তু ধৈর্য ধরুন। যারা অ্যাকাউন্টিং কিংবা ইন্স্যুরেন্স কিংবা বৈজ্ঞানিক কাজে আছেন তাদের জন্য কিন্তু এই পাঁচ দিন অত্যন্ত ভালো দিন। বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে বক্রী অবস্থায় আছে। এর ফলে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের উপরে কিন্তু সেকেন্ড হাউসকে ইন্ডিকেট করা হচ্ছে। অর্থাৎ এই সময় কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের উপরে যেহেতু বৃহস্পতির বক্রী অবস্থায় সেকেন্ড হাউসকে ইন্ডিকেট করছে, তার ফলে কিন্তু আটকে থাকা টাকা কিন্তু আপনি এই সময় ফেরত পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সময় পরিবারের সদস্যদের সাথে পুরনো কোনো বিষয় নিয়ে কথাবার্তা হতে পারে। তাছাড়া বুধ কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের সপ্তম হাউসকে ইন্ডিকেট করছে, ফলে ব্যবসার ঘরে কিন্তু যথেষ্ট ভালো ফল দেখা যাচ্ছে এই সময়। অর্থাৎ ব্যবসায় উন্নত হবে এবং ব্যবসায় কিন্তু সুন্দরভাবে চতুরের সাথে কিন্তু বিজনেস করতে পারবেন। তবে সঙ্গীর সাথে বা ব্যবসার পার্টনার সাথে ভুল বোঝাবুঝি থাকতে পারে। এছাড়া রবি কিন্তু এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের ওপর কিন্তু অষ্টম হাউসকে নির্দেশ করবে। এর ফলে মানসিকভাবে কিছুটা কিন্তু চাপে পড়তে চলেছে বৃষ রাশির জাতক জাতিকারা। হঠাৎ কোনো পৈতৃক লাভ বা ইন্স্যুরেন্স থেকে কিন্তু অর্থ আসার রাস্তা দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা যদি দেখি যে কুড়ি এবং একুশে ডিসেম্বর বিজনেসে বলুন কিংবা মানসিক দিক থেকে বলুন বিভিন্ন সমস্যা এলেও বাইশ, তেইশ, চব্বিশ এই তিন দিন কিন্তু আপনার জীবনে টার্নিং পয়েন্ট হয়ে যাবে। কারণ এই তিন দিন কিন্তু আপনি আর্থিক দিক থেকে লাভ পাবেন, আপনি ব্যবসায় কিন্তু অনেক প্রফিট পাবেন। এছাড়া মানসিক দিক থেকে কিন্তু আপনি ভালো থাকবেন। বৃহস্পতির বক্রির ফলে কিন্তু আপনার উপর কিন্তু সেকেন্ড হাউসকে ইন্ডিকেট করছে, তাই পুরনো কোনো কিন্তু আপনি টাকা এই সময় কিন্তু আপনি ফেরত পেতে পারেন। পুরনো কোনো ক্লায়েন্টের কাছ থেকেও কিন্তু আপনি বড় কোনো অর্ডার পেতে পারেন। এছাড়া আপনার বুদ্ধিমত্তা ও ধৈর্য প্রশংসিত হবে। কোনো ছোটোখাটো ভ্রমণের পরিকল্পনা হতে পারে, যা আপনি মানসিক শান্তি পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে রাধে।